গুড মর্নিং, সকালের ব্যস্ততা। এই যে কালকে দেখো সব ফুলগুলো না আলাদা আলাদা করে আমি টবে লাগিয়েছি, যে কটা টব আমি খালি পেয়েছিলাম। কালকে কিন্তু দুপুরটা অনেকটা টাইম আমি এই গাছপালা নিয়েই ছিলাম। আর এই ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। বুট্টু কিন্তু আজকের একদম ঝটপট ঘুম থেকে উঠে রেডি হয়ে ওর বাবার সাথে না বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর এত হাওয়ার মেঘলা, আজকের হায়দ্রাবাদে বৃষ্টি হবেই। কালকেরও বৃষ্টি হয়েছিল জানো তো, গাছপালাগুলো লাগিয়ে জল দিয়েছিলাম আর তারপরেই বৃষ্টি হলো। তো আমি ভাবলাম এমনি বৃষ্টির জলই তো আমার গাছপালাগুলো স্নান করেই নিত। এই যে বুট্টুর এখন বাস আসবে, আর বাস কিন্তু এদিক থেকে আমি দেখতেও পাচ্ছিলাম। আর সেই সময় না একজন দাদু এসেছিলো, এই দাদু আম বিক্রি করতে আসে, কোনো কোনো সময় পেয়ারা বিক্রি করতে আসে। আর আজকে কিন্তু আমি আর বাসের জন্য ওয়েট করছিলাম না, অন্যদিন না বাস চলে যাওয়া অবধি আমি দাঁড়িয়ে থাকি, যেরকম ঠিক কৌশিক চলে যাওয়া অবধি দাঁড়িয়ে থাকি সেরকম। আজকের আমার হাতে একদম সময় নেই, কারণ আজকে সব কিছুই তাজা তাজাই রান্না করতে হয়েছে। এই যে লুচি করে দিয়েছি ছোট্ট ছোট্ট লেচি করে, আর না হলে চেপে চুপে এই টিফিন বক্সটায় না ঢোকাতে হয়। আর একদিকে বসিয়েছিলাম আমাদের সবার প্রিয় কালো জিরে দিয়ে যে আলুর তরকারিটা হয়, সাদা আলুর তরকারি আমরা বলি সেটা। আর সেটা খেতে এত ভালো লাগে, শুধুমাত্র কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটা আমি করি। তো আজকে না তার জন্যই আমার একদম হাতে সময় ছিল না। কৌশিককে কিন্তু এর মাঝখানে আমি এক কাপ চা ধরিয়ে চলে এসেছি, আমার চাটা পড়ে রয়েছে। কৌশিকের টিফিন বক্স ওর হাতে ধরিয়ে দিয়ে আমার আজকের দিনের মতন একদম শান্তি বলতে 4টে অবধি পুরো আমার শান্তি। কারণ তোমরা জানো যে 8:30টার মধ্যে আমার বাড়ি একদম ফাঁকা, আর তারপরে পড়ে থাকি আমি আর আমি, আমার সাথে আমি। তো কৌশিককে দেওয়ার পরে আমি আমার চাটা ততক্ষণে না ঠান্ডা হয়ে যায়। রোজ আমি সেটাকে হয় মাইক্রোওভেনে গরম করি, আর না হলে ওই বাসনটাই যেটার মধ্যে আমার চাটা থাকে সেটাই গরম করে এক কাপ নিয়ে আমি বসি। আর কৌশিক জানো তো এইসব লুচি টুচি খেতে আর আলু ওর ফেভারিট, আর আমি আলু একদমই আগে খেতাম না, মানে তরকারির মধ্যে যেগুলো আলু থাকতো সেটা আমি থালার এক কোনায় রেখে দিতাম। আর বাবা রীতিমতন আলু সিদ্ধ আমাকে ওষুধ খাওয়ানোর মতন করে একদম মুখের মধ্যে ঠুসে দিত, আর আমি কাঁদতে কাঁদতে সেই আলু সিদ্ধটা খেতাম। তো এরকম মেয়ে এখন নিজের হাতে আলু কেটে আলু রান্না করছি এবং আমি আলু খাচ্ছি এবং আলু এখন খেতে আমি ভালোবাসছি। মানে ভাবতে পারো, সঙ্গ দোষে লোহাবাসের জন্য ভালো ভালো কিছু জিনিসও হয়, কিন্তু এখন আমি জানি যে আমি যে হারে মোটা হয়েছি তাতে আলু খাওয়াটা উচিত নয়। শরীরের কথা ভাবি না। আজকের কিন্তু সত্যি কথা এই বারান্দাটা থেকে না আমার একদম সরতে ইচ্ছা করছে না, কিন্তু এখন এক কাপ চা নিয়ে এসে একটুখানি এখানে বসবো, আর তারপরেই তোমরা জানোই হায়দ্রাবাদে মেঘলা ওয়েদার মানে ঠান্ডা। আর কৌশিক এই সময় যায় ঠিক 8টা 20-25, আর এই সময় একটা ফ্লাইটও না আমাদের বাড়ির ওপর থেকে যায়, দুজনেরই টাইমিং প্রায় একই বলতে পারো। আর এখন এক কাপ চা নিয়ে একটু হাওয়া খেয়েই ওই যে বললাম চিল্ড ওয়েদার হয়ে যায়, এরপরে একদম দরজা বন্ধ করে দিয়ে আমি সোফায় একটা পাতলা চাদর নিয়ে আরাম করে বসে কিন্তু টিভি দেখব। আর 4টে অবধি যখন যেটা মনে হবে কাজ আমি তখন সেটা করব। কারণ আমি নিজের মালিক নিজেই, আমার যখন যেটা মনে হয় আমি মনের আনন্দে করি গান চালিয়ে দিয়ে।